গুড ইভিনিং বন্ধুরা। দেখো, এখন আমরা বেরিয়ে পড়েছি শ্যামবাজার যাওয়ার উদ্দেশ্যে। আজ কিন্তু সানডে, তোমরা আজ এটা সানডে ব্লগ পাচ্ছ। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর Riya lifestyle-এ সবাইকে স্বাগত। এই ব্লগটা তোমরা দুদিন পরে পাচ্ছ, কারণ দুদিন খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই মানে ভিডিওটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। এই যে এখন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমরা বেরিয়ে পড়েছি শ্যামবাজার যাওয়ার উদ্দেশ্যে। আমরা টোটো ধরে নিয়েছি, টোটো ধরে স্বদেশিতে চলে এসেছি। আবার এখান থেকে আমাদের অটো ধরতে হবে, অটো ধরে তারপর বরানগর মেট্রো স্টেশনে যেতে হবে। এই যে চলে এসেছি আমরা মেট্রো স্টেশনে। কিন্তু আজকে কিন্তু আমরা একা নই, মানে দুজন নই, আজকে আমাদের সাথে কিন্তু আরও চারজন আছে। ওখান থেকে নেমে এসে তারপরে আমরা দেখো ফলের দোকানে এসে দাঁড়িয়েছি, মানে জুস, ফলের জুস পাওয়া যায় এখানে। এখানে নানা রকমের ফলের জুস পাওয়া যায়। দেখো কত রকমের ফল আছে। ওখান থেকে আমরা লস্যি, mango juice, mix fruit juice এগুলো সব খাওয়া দাওয়া করে তারপরে আমরা মানে হাঁটছি। এখানে চারিদিকেই দোকান আছে, এত দোকান ওখানে, কেউ যদি বিয়ের কেনাকাটা করতে চায় তাহলে এখানে আসলে সে A to Z পেয়ে যাবে, কোনো কিছুর অবিষে হবে না। আর যেহেতু ভ্যালেন্টাইন উইক চলছে, চারিদিকে এত সুন্দর করে সাজিয়েছে লাভের, মানে লাভ যেগুলো, লাভগুলো দিয়ে খুব সুন্দর লাগছে। আর তারপরে আমরা বাজার কলকাতাতে ঢুকলাম কিছু কেনাকাটির জন্য, যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে নেবো ভেবেছিলাম, কিন্তু আমার যে কুর্তিটা পছন্দ হয়েছিলো সেই কুর্তিটার মানে সাইজটা ওখানে পেলাম না, তাই নিইনি। কিন্তু এখান থেকে মানে অমৃতের যে ভাই, ভাইয়ের জন্য ও একটা পাঞ্জাবি, মানে পাঞ্জাবি পেয়েছে, ওর সাইজে ও পেয়েছে, তারপরে ওর পছন্দ হয়েছে, ও একটা পাঞ্জাবি নিয়েছে। আর কেউ কিছু কিছু নেয়নি। ওখান থেকে বেরোনোর পর আমরা দেখলাম গন্ধরাজ ফুচকা। সবাই আমরা অবাক হয়ে গেলাম, গন্ধরাজ ফুচকাও হয়? গন্ধরাজ মোমো খেয়েছি, বাট গন্ধরাজ ফুচকা খাইনি। তো একবার ট্রাই করে নিলাম সবাই মিলে, কিন্তু অতটা ভালো ছিল না। তারপরে আসলাম ভেলপুরি খেতে, ভেলপুরিও খেলাম, ভেলপুরি খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার আমরা হাঁটছি হাঁটছি হাঁটছি, মানে দুপাশেই দোকান, এই পাশেও এ পাশেও, মানে এত দোকান আর গাড়ি দুটোই, মানে এত দোকান ওখানে, প্রত্যেকটা জিনিসের দোকান আছে ওখানে, অনেক অনেক দোকান আছে। তারপরে আমি একটা চুলের বান কিনেছিলাম, যেহেতু আমাদের বিয়েবাড়ি আছে আরেকটা, তার জন্য চুলের বান কিনে নিয়েছিলাম। প্রচুর দাম ওখানে জানো, যেই বানগুলো 30 টাকা করে নেয় সেগুলো ওখানে 50 টাকা করে চাইছিলো। কিছু করার নেই, পছন্দ হয়ে গেছে তাই নিয়ে নিয়েছিলাম। আর টেডি বিয়ার তো দেখার মতন ছিল, এক একটা টেডি বিয়ার মানে এত সুন্দর লাগছিলো দেখতে, খুব ভালো লাগছিলো। তারপরে আমাদের সব থেকে মোস্ট যেটা মানে কী বলবো, শ্যামবাজার আসার মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে গোলবাড়ির মাংস। এই যে এখন আমরা সেখানে চলে এসেছি। এরপর আমরা ভেতরে ঢুকবো ভেবেছিলাম, কিন্তু যা ভিড় ছিল ঠেলে ঠুলে ঢুকতে হয়েছিল। তারপর দেখা গেল ভেতরে কয়েকজন খাচ্ছে, দাঁড়িয়ে থাকতে হবে, কোনো সিট নেই। দুজনের সিট আছে, কিন্তু আমরা যেহেতু ছজন ছিলাম, ছজনের সিট লাগবে, তার জন্য দাঁড়িয়ে রয়েছি। এবার এরা বেরোলে আমরা বসবো। এই দেখো লাস্ট ফিনিশিং আমরা বুঝতে পারলাম। এবার অমৃত ভাবছি কত তাড়াতাড়ি খাবে। এ খাওয়া দাওয়া করে আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি।